অনেক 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 প্রশ্ন রনকে নিয়ে। রন, একটা কথা ভাবো তো, যে তুমি আজকে রিজন দিচ্ছ ওর বয়ফ্রেন্ডের সঙ্গে ওর সম্পর্ক ছিল বলে তুমি ওকে ছেড়ে দিলে। একটা মেয়ে তোমার কাছ থেকে কি চেয়েছিল? শুধু তো ঘুরতে চেয়েছিল। বলেছিল পুজোর সময় সেই জায়গাটায় না যেতে, এই পুজোর টাইমটাই তুমি আমার সঙ্গে ঘুরো, এইটাই তো চেয়েছিল। আর তোমার বৌদিবাজি তুমি সত্যি। রন কিন্তু বৌদিবাজ, এটা কিন্তু বলতেই হবে, সেটা আমি বলছি না, অনেক দর্শক ওর নামে অনেক কিছু লিখে যাচ্ছে যে রনেরও এক্স একটা গার্লফ্রেন্ড আছে, সেও কিন্তু পৃথি কিন্তু 2 নম্বর, ও কিন্তু আগেও একটা মেয়েকে ভালোবেসেছিল। এটা আমি বলছি না, এটা আমাদের দর্শকরা বলছে। আর আরেকটা কথা, রন, একটা মেয়ে তোমাকে ভালোবাসে, সেই মেয়েটা তোমাকে স্বামী মানে, সেই মেয়েটা তার হচ্ছে বাবা মাকে ছেড়ে তোমার কাছে এসেছিল সংসার করতে, হ্যাঁ সংসার করতে, সেই তার অবদানে তুমি কি দিয়েছো? তার অবদানে সেই তুমি কি দিয়েছো? শুধু আঘাত, অপমান আর লাঞ্ছনা, এই সোশ্যাল মিডিয়ায় এসে অপমান করা, সেগুলো দিয়েছো তুমি। আর তোমার দিদি যেভাবে নাটক করে প্রীতিকে বদনাম করার চেষ্টা করছিলে, সেটা কি ছিল? তোমার দিদি বলছে যে ওই মেয়েটা ভালো না, ওই মেয়েটা কিছুতেই ভালো না, তোমার দিদি সেটা বললো, তার জন্য তুমি প্রতিবাদ করতে গিয়ে তুমি মার খেলে। আমি মানছি তোমরা হাজব্যান্ড ওয়াইফ, কেননা লিগাল হবে হাজব্যান্ড ওয়াইফ, সিঁদুরদান হয়েছিল না, অবশ্যই রেজিস্ট্রি ম্যারেজের সময় একটু সিঁদুর তুলে দিতে হয়, তো জানি না আগের যুগে ছিল, কিন্তু এখন সেটা হচ্ছে কিনা, মানে আমি দেখেছিলাম 20 বছর আগে যে সিঁদুরদানটা করিয়ে দিত ওখানেই, আর এখন হয় কিনা জানি না। এটাই হচ্ছে কথা। তোমার বউ তোমার থেকে কি আশা করবে? তোমার বউ তোমার থেকে একটু ভালোবাসার আশা করবে, একটু ঘুরতে নিয়ে যাওয়ার আশা করবে, কি তাই তো? তাহলে তুমি সেই জিনিসটাকে না দিয়ে তুমি বলছো না আমার দরকার আছে, আমাকে যেতেই হবে, সেটা তো পরে করলেও হতো। আমরা তো দেখতে পাচ্ছি তোমরা দুজনাতে রীতিমতো প্রমোশনালের কাজকর্ম সে যতগুলো করার কিন্তু করো, আমরা দেখতে পাচ্ছি। যদি সম্পর্কটা এতটাই ঠুনকো হতো তাহলে এত দূর এগিয়ে গেলে কেন? যখন তোমার ফ্যামিলি তোমার প্রীতিকে চাইছিল না, প্রীতি যখন একা একা বাঁচতে চাইছিল, একা একা আবারও শুরু থেকে শুরু করছিল, তুমি তাহলে কেন তার ভেতরে আবারও ঢুকলে? তখনই তো তুমি সাইড কেটে নিতে পারতে। তাহলে তুমি আবারও তোমার পিঠ বাঁচানোর জন্য সোশ্যাল মিডিয়াতে তোমার পিঠটা বাঁচানোর জন্য কিন্তু তুমি এসেছিলে, বুঝতে পারলে? তার মানে তুমি ভাবো কতটা চালাক তুমি। তুমি তখনই তো তুমি তাকে রিজেক্ট করে দিতে পারতে, কেননা প্রীতি কিন্তু বলিও নি, আবার তার কথার ভঙ্গিমাতে আমরা অনেক কিছু ধরেও নিয়েছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তুমিও কম যাও না তোমার ফ্যামিলির সঙ্গে, তুমিও কিন্তু রীতিমতো তাকে আঘাত করেছো, বুঝলে? তাকে পাত্তা না দেওয়া, তাকে ঘরের মধ্যে রেখে দেওয়া, ভাই বিয়েই হয়েছিল না, বিয়েই হয়েছিল না, সামান্য রেজিস্ট্রি ম্যারেজে যদি এইরকম হয়, আর বিয়ে হলে তো আরো অনেক কিছু হতো, তাই না? তাহলে বলো তো যে কার দোষটা বেশি? তুমি তো সব কিছু জানতে, তারপরেও পৃথি খারাপ, সেটাই আমি বারবার করে নিজেকে নিজে প্রশ্ন করছি।
সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমাকে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছো, অনেকেই অনেক রকম প্রশ্ন করেছো। মানে শোনো, একটা কথা বলি, কোথায় দেওর আর কোথায় বর, বারবার করে বলছি, কোথায় দেওর আর কোথায় বর। বর আর দেওরের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, ঠিক আছে? এক হচ্ছে বর, বর নিজের বর, হাজবেন্ড, ঠিক আছে, যার কাছে আমি থাকছি, কোলের ওপরে মাথা দিয়ে, হাতের ওপরে হাত রেখে বাদা করছি। তাই দেওর ধরে টানবে না, কি করবে বলো তো? বরকে ধরে টানো। আমার বরের নামে চারটে কথা বলো, এই দেওর ধরে কেন টানো? দেওর দেওরই হয় আর বর বরই হয়। যার সঙ্গে সাত পাকে বাঁধা, হ্যাঁ, তার সঙ্গে সাত পাকে বাঁধা, হাতে হাত রেখে, হ্যাঁ, শপথ নিয়া আমরা সারা জীবন একে একসঙ্গে চলবো, হ্যাঁ, আমাদের মতমিল যতই না হোক তবুও একসঙ্গে পথ চলবো, এরকম করে, হ্যাঁ, ওইসব দেখানো আর কি, যেটা দেখেছি আর কি প্রীতির আর রনের, আমরা দেখেছি যে দুইজনাই কিন্তু এরকম অনেক নাটক করেছে, অনেক কিছু দেখিয়েছে, ঠিক আছে? তবুও আমি একটা কথা বলতে চাই রনকে, যে তোমার কি উচিত ছিল সোশ্যাল মিডিয়ায় এসে কমিউনিটি পোস্ট খেলা? কমিউনিটি পোস্টটা আগে কে দিয়েছিল? কে দিয়েছিল? আমি তো দেখলাম প্রথমে মনে হয় প্রীতি দিয়েছিল নাকি, আমার অতটা খেয়াল নেই, কিন্তু কমিউনিটি পোস্টটা নিজেদের মধ্যে রেখে দিয়ে সেটা তোমরা মিটমাট করতে পারতে। আমরা দেখলাম তোমার দিদিকে তুমি অপমান করেছো, তুমি তোমার দিদিকেও অপমান করতে ছাড়োনি, তারপর প্রীতিকেও অপমান করতে ছাড়লে না। তার মধ্যে আমি বারবার করে যখন আমি বলতাম যে তোমাদের মধ্যে তাহলে কি ডিভোর্স হয়ে যাচ্ছে, আমি যখন ভিডিও করেছিলাম প্রথমবার, তোমাদের মধ্যে কি তাহলে ডিভোর্স হয়ে যাচ্ছে? তাহলে ডিভোর্সটা দিয়ে দাও, ঝামেলা না করে লেটা চুকে যাক, তাই না? এই যে লোক দেখানো এই জিনিসগুলো, সিচুয়েশনগুলো ক্রিয়েট করছো, তারপরে লোকের কাছে সিম্পেথি আদায় করছো, এবং তোমাদের ভিউয়ার্সরা নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন, তোমাদের ভিউয়ার্সরা তারা বাজে কথা বলছে, যারা নেগেটিভ কমেন্ট করছে তারা তো করছেই। ধরো প্রীতিকেও কম কিছু কেউ বলছে না তা না, প্রীতিকেও অনেকেই প্রীতির চরিত্র নিয়ে টানাটানি করছে, প্রীতিকে নিয়ে বাজে কথা বলছে, সেগুলো তুমি দেখতে পাচ্ছ তো নাকি? দেখতে পাচ্ছ? তাহলে তুমি তো জানতে যে প্রীতির লাভার ছিল, প্রীতি কিস করেছিল, প্রীতি হচ্ছে আরেকজনকে ভালোবাসতো, তাহলে তুমি কেন কোনো বৌদিকে কেন ভালোবাসতে গেলে? আমাকে সেটা বলো। কোনো বৌদির সঙ্গে কেন লটঘট করতে গেলে? আমি বললাম না, বউ আর বৌদির মধ্যে অনেক তফাৎ, তাই তুমি কেন হচ্ছে তোমার সেই বৌদির সঙ্গে লটঘট করতে গেলে? তুমি তো ভালোবাসো প্রীতিকে, তাহলে প্রীতিকেই ভালোবেসে যাও না ভাই। হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি ওই একটা ন্যাকানিকি আছে ছাপড়ি, যারা এখনো পর্যন্ত বিয়েই করেনি, রীতিমতো তারা লন্ডন আমেরিকা করে বেড়ায়, তারপরেও কিন্তু তাদের কিন্তু কিছু ক্যাজাল আসে না, দুদিন অন্তর অন্তর ব্রেকআপ হয় না, দুদিন অন্তর অন্তর পালিয়ে যায় না, তাদের মধ্যে না একটা সমঝোতা ব্যাপারটা আছে, তাদের ফ্যামিলিগত ব্যাপারটাও কিন্তু একদম মাখো মাখো ব্যাপার, ঠিক আছে? তাদের ঘরে কিন্তু ননদও আছে, তোমার দিদির মতন একটা ননদও আছে, তার বিয়ে হয়নি ঠিকই, কিন্তু তাদের ঘরেও কিন্তু একটা ননদ আছে। কিন্তু ওই যে তোমার দিদি, এই যে হাসবে আর ছুরি মারবে, এটা হচ্ছে তোমার আর তোমার দিদির স্বভাব। দেখো রণ, আজকে তোমরা যদি এটা সোশ্যাল মিডিয়া না করতে তাহলে এতগুলো কথা আমরাও বলতে পারতাম না। তুমি তো হেসে হেসে ওকে আচ্ছা করে বাঁশ দিয়ে দিলে, পৃথিকে আচ্ছা করে বাঁশ দিয়ে দিলে। মেয়েটার কথা একবারও চিন্তা করেছো? এই মেয়েটার ওপর দিয়ে কি যাচ্ছে? যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তোমার কাছে এসেছিল একটু ভালোবাসার জন্য, একটু চাওয়া পাওয়ার জন্য, সেই মেয়েটাকে তুমি ছেড়ে দিলে। এবং তার শখ আহ্লাদ বলে কোনো কিছু নেই, সবসময় চেয়েছে তোমার হাতে হাত মিলিয়ে থাকার এবং তোমার কাঁধে কাঁধ মিলিয়ে থাকার। অবশ্যই মানির ব্যাপারটাও বললাম আমি, হাতে হাত মিলিয়ে ব্যাপারটা, ঠিক আছে? কেননা প্রমোশনালের কাজ করে রীতিমতো, এখানে ওখানে ঘুরতে যাওয়া সেটাও প্রমোশনালের কাজ করে, সেটা কিন্তু তোমাদের জন্যই করে, করে না তা না, তার বাবা মার জন্য করে না, সে কিন্তু তোমার জন্যই করেছে। আর তোমার বাড়িতে কিন্তু তারও কিন্তু টাকা পয়সা দেওয়া আছে, যেটা ঘরটা বানানো হয়েছিল এবং হচ্ছে দোতলাটা বানানো হয়েছিল, ওরও কিন্তু টাকা পয়সা ছিল, ছিল না তা না। তাহলে এক জায়গায় যখন থাকবে একটা মেয়ে, তখন তো সেই যে জায়গাটাকে তো আপন করে নিতেই হবে, তাই তো? তো আপন করে নিয়েছিল, তোমাদের ফ্যামিলিটাকেও আপন করে নিয়েছিল। একটা বাড়ি ছেড়ে থাকার কষ্ট, বিয়ের আগে, বিয়েই হয়নি, রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তারপরেও কিন্তু সে কিন্তু বাড়ি ছেড়ে থেকেছিল। এটা চিন্তা করো তো একটু। আসলে একটা জিনিস, সেটা হচ্ছে তোমাকে দেখেছি একটু ইগো প্রবলেম আছে তোমারও। মানে হ্যাঁ আমার এই করে দেওয়া, কিন্তু হ্যাঁ আর একটা কথা বলি, তুমি একটু বৌদিবাজও আছো। তাহলে এই বৌদিবাজ ইগো প্রবলেমগুলো সাইডে রেখে যদি ভালোবাসাটাকে কন্টিনিউ করতে, তাহলে এখানে এসে তুমি প্রীতির নামে বদনাম করতে পারতে না, ঠিক আছে? তুমি বলতে পারতে না পুরনো কথাগুলো, তুমি বলতে পারতে না যে কোন জায়গাকার ভাঙা চাল ছিল, কোন জায়গাকার কি ছিল, কার বাবা হচ্ছে সৌদিতে কাজ করতে গেছিলো, কার বাবা হচ্ছে লন্ডন আমেরিকায় কাজ করতে গেছিলো, সেই টাকা নিয়ে এসে কি করেছিল, এগুলো তুমি বলছিলে। তাহলে এইগুলো বলাটা কি ঠিক? সোশ্যাল মিডিয়ায় এইসব কথাগুলো বলাটা কি ঠিক? একদমই ঠিক না। তাহলে তুমি যখন সোশ্যাল মিডিয়ায় বলছো, তার মানে তুমি তোমার ওয়াইফকে এখনো পর্যন্ত কিন্তু ডিভোর্স দাওনি, এখনো কিন্তু তোমার বউকে ডিভোর্স দাওনি, যেহেতু তোমার ওয়াইফ এখনো পর্যন্ত আছে। আরে আগে ডিভোর্সটা তো দাও, তারপর না হয় বদনাম করতে বসো। তোমাদের কাজই তো তাই। এই সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষদেরকে দেখছি, তোমরা ব্লগার, সত্যি তোমরা যদি এখানে না দেখাও তাহলে আমরা কিন্তু বলতে সুযোগ পাই না। তোমরা দেখাচ্ছ বলেই কিন্তু আমরা সুযোগটা পাচ্ছি, বারবার করে বলছি। তুমি প্রীতিকে অপমান করে দিলে এসেই, তো একটা ছেলে একটা মেয়েকে অপমান করে দিল, আর একটা মেয়ে অনুরাগে সে কান্নাকাটি করে স্যাড মিউজিক দিয়ে, হ্যাঁ তুমি বলছিলে স্যাড মিউজিক দিয়ে তোমাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করছে। মানে কতটা ননসেন্স তুমি, তাই না? একটা মেয়ের আবেগটা বুঝলে না, একটা মেয়ের কান্নাটা তুমি দেখলে না, একটা মেয়ের জার্নিটা তুমি দেখছো না। সত্যি এতটা মানে নির্লজ্জ হয়েও না, কেননা তোমার সঙ্গে ঘর করার জন্যই কিন্তু ও বাপের বাড়ি থেকে তার তোমার সঙ্গে বেরিয়ে এসেছিল হাতে হাত রেখে, এটা কিন্তু মনে রাখবে। আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় এসে তাকে অপমান করে দিলে, এটা খারাপ করলে, একদম 100% খারাপ, মানে অতি জঘন্য ব্যাপারটা লাগলো। তাহলে তুমি বলো তো যে কার দোষ? তুমি যদি বৌদিবাজিগিরি করে বেড়াও, তুমি যদি মাতলামি করে বেড়াও, তুমি যদি হচ্ছে ভিডিও না করো, তুমি এখন দেখো ভিডিও করছো, অথচ তখন তোমার ভিডিও আসেনি।
তাই না? তোমাদের ভালোবাসাটা এইটুকুনি ছিল। জানো তো একটা জিনিস আছে, যারা ওই হচ্ছে গরিব মানুষ হয় তাদের ভেতরে ভালোবাসাটা বেশি হয়, আর যারা একটু পয়সাওয়ালা হয়ে যায় না তখন তাদের ইগো কাজ করে। ওরে বাপরে, তাদের মান সম্মান ইগো এই জিনিসটা কিন্তু ভালোভাবে কাজ করে, এটা কিন্তু আমরা দেখেছি। তাই তো বলছি, যখন গরিব ছিলে তখন ঠিক ছিলে, আর যে একটু হচ্ছে পয়সা দেখে নিয়েছো এখন তোমার মুখে ফুলঝুরি ঝরছে। আর তুমি জানতে তো প্রীতি হচ্ছে তার বয়ফ্রেন্ড ছিল, সে কি কি করেছে তুমি জানতে তো, তারপরে তাকে হচ্ছে বদনাম করছো। লজ্জা করে না তোমার? একটা ছেলে হয়ে একটা মেয়েকে বদনাম করছো, লজ্জা লাগা দরকার, সত্যিই লজ্জা লাগা দরকার। আমি তো বলবো তোমার এখনো পর্যন্ত অনেক শিক্ষা বাকি আছে, সেই শিক্ষাগুলো নাও, না হলে মেয়েটাকে চক্রান্ত করে তোমার ফ্যামিলি তুমি মিলে বার করলে বাড়ি থেকে, বলো তো সাইড করে দিলে, এবং তুমি আবার সেই নাটকের অংশীদার হলে। <laughs> আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা দেখে না দেখার নাই, এই নাটকের অংশীদারটা কে হয়েছিল আমরা দেখেছি, ঠিক আছে? তো তাই মুখ বন্ধ করাতে পারবে না মানুষকে, যেটা সঠিক সেটা অবশ্যই তুলে নিয়ে আসবে মানুষ, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু বলবো রনকে। অবশ্যই আমার প্রশ্ন এগুলো, তুমি কেন প্রীতিকে বদনাম করছো এখন এসে? কেননা তুমি প্রীতির ব্যাপারে সমস্ত কিছু জানো, তারপরেও তুমি তার সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ করেছিলে, তারপরেও সেই মেয়েটাকে কেন তুমি মাঝ রাস্তায় ছেড়ে দিচ্ছ? তারপরেও ও একা একা বাঁচতে চেয়েছিল, তারপরেও তুমি গিয়ে সেই হাতটা আবারও ধরেছিলে, কেন এখনো বা আবার বা ছাড়লে কেন? কেন, কিসের জন্য? কি নাটক তোমাদের, মানে কি লোক দেখানো, লোক দেখানো হচ্ছে? প্রীতি তো বলেছিল আবার শুরু থেকে শুরু করব আমি। প্রীতি তো তার নতুন চ্যানেল ক্রিয়েট করে সে আবারও নিজের জার্নিটাকে শুরু করেছিল। তাহলে তোমার কি এমন হলো যাতে তোমার গাত্রদাহন হয়েছে? সেই গাত্রদাহনে তোমার এতটাই বিবেকে লেগেছে যে যার কারণে তুমি প্রীতিকে বদনাম করতে বসে গেলে। লজ্জা করে না গো, লজ্জা করে না? নিজের ওয়াইফকে বদনাম করছো, নিজের রক্তকেই তো অপমান করেছো, নিজের রক্তকেই তো তুমি নাটক সিনক্রিয়েট করে দিদির চ্যানেলটাকে ভাইরাল করেছো, নিজের হচ্ছে চ্যানেলটাকে ভাইরাল করেছো, তাই না? তো সবটাই নাটক আমার মনে হচ্ছে এখনকার যুগে দাঁড়িয়ে মনেই হচ্ছে পুরোটাই নাটক ছিল তোমার, ঠিক আছে? তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার স্টোরেজ নেই বলেই আমি বড় লং ভিডিও দিতে পারছি না, নাহলে অনেক কিছু বলতে চাই। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, একটা করে লাইক দিতে ভুলো না। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে রেখো, তাহলে নোটিফিকেশনটা সব থেকে আগে পৌঁছাবে তোমাদের কাছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।